আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কোরআনুল করিমের 106 নম্বর সূরা, সূরা কুরাইশের রুহানি ফজিলত সম্পর্কে বলবো ইনশাল্লাহ। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং এই আমলটি অবশ্যই করবেন। যাদের দোকানে বেচা বিক্রি কম, কাস্টমার আসে না, কাস্টমার আসলে দেখে দাম দর করে চলে যায়, বিক্রি হয় না, অথবা যাদের ঋণ আছে, ঋণগ্রস্ত, অনেক ঋণী আছেন, ঋণ পরিশোধ করতে পারেন না, অভাব অনটনে আছেন, অভাব দূর হয় না, কোনোভাবে আপনার অভাব দূর হচ্ছে না, চাকরি ব্যবসা যা কিছুই করেন না কেন আপনি কিছুতেই কিছু কুলিয়ে উঠতে পারছেন না। আবার ঘরের সুখ শান্তি নেই, ঘরে সব সময় অশান্তি, বরকত নেই, রহমত নেই, ঘরে নানা ধরনের ঝগড়া বিবাদ ফাসাদ জর্জরিত আছেন এইগুলা নিয়ে। ইনশাআল্লাহ সূরা কুরাইশ কিভাবে তিলাওয়াত করবেন, কিভাবে কি করবেন আমি এখন শিখিয়ে দিচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন এই সূরাটির মধ্যে অনেক মুজিজা রেখেছেন এবং এই সূরাটি আমি যেভাবে বলবো ঠিক সেইভাবে আমল করবেন, ইনশাআল্লাহ উপকৃত হবেন। প্রথমে বলে নেই দোকানের বেচা বিক্রি বৃদ্ধি করার জন্য কি করবেন। দোকান খোলার সময় বিসমিল্লাহ বলে দোকান খুলবেন। দোকানে প্রবেশ করার আগেই আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করে সূরা কুরাইশ একবার তিলাওয়াত করে নেবেন এবং কিছু পানিতে ফুঁক দিবেন। হাতে পানি যদি থাকে, পানির বোতল, ওই পানিতে বিসমিল্লাহ করে ফুঁক দিবেন, একটা বা তিনটা দিয়ে ওই পানি দোকানে ছিটিয়ে দিবেন এবং আপনি দোকানে প্রবেশ করবেন। আপনার ক্যাশের ড্রয়ারে আপনার জিনিসপত্র, মাল সামানা যেগুলো আছে, যা বিক্রি করেন আপনি, সেগুলোর উপরে আস্তে আস্তে ছিটিয়ে দিবেন এবং আপনি দোকানে বসে বসেও মাঝে মাঝে সূরা কুরাইশ তিলাওয়াত করে চতুর্দিকে ফুঁক দিবেন। ইনশাল্লাহ আপনি দেখবেন 7 দিন এই আমল করার পরে আপনি দেখবেন আপনার দোকানের বেচা বিক্রি বাড়ছে। এবার বলবো ঘরে কিভাবে আপনি শান্তি আনবেন। এই সূরাটির মধ্যে বিশাল এক শান্তির বার্তা রয়েছে এবং ঘরের ঝগড়া বিবাদ ফাসাদ, বরকত নাই, অভাব দূর হয় না, নুন আনতে পান্তা ফুরায়, এই অবস্থা যদি থাকে ইনশাআল্লাহ তাআলা এই সূরার মাধ্যমে আল্লাহ পাক রহমত দান করবেন, আপনার ঘর সুখ শান্তিতে ভরপুর হয়ে উঠবে। এটি করবেন প্রত্যেক নামাজের পরে, বিশেষ করে মহিলারা করবেন, কারণ পুরুষরা বেশিরভাগ মসজিদে নামাজ পড়েন, আর মসজিদে নামাজ পড়ে হয়তো ব্যবসায় বা চাকরিতে চলে গেলেন। সেই ক্ষেত্রে ঘরে তো সবসময় করতে পারেন না, বিশেষ করে মহিলারাই ঘরে নামাজ পড়েন এবং কোনো কোনো পুরুষও ঘরে নামাজ পড়েন। বিশেষ করে এশার নামাজ অনেকে ঘরে পড়ে নেন, বাসায় আসেন ঘরে পড়ে নেন, বা মাগরিবের নামাজ ঘরে পড়ে নিলেন, ফজরের নামাজ মসজিদে গেলেন বা ঘরে পড়ে নিলেন। এটা পুরুষের ক্ষেত্রে। যখনই আপনি বাইরে থেকে ঘরে আসবেন পুরুষ নামাজ শেষ করে, তখন আপনি এই আমলটি করবেন। আর মহিলা যারা আছেন ঘরে নামাজ শেষ করে এই আমলটি করবেন। কিছু পানি নেবেন গ্লাসে এবং কোথাও বসবেন। আপনার অজু অবশ্যই থাকতে হবে, ওই নামাজের অজু। যদি না থাকে অজুটা করে নেবেন। এবার আপনি বসবেন একটি চেয়ারে কেবলামুখী হয়ে, পানির গ্লাসটা হাতে নেবেন, পড়বেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, লিইলাফি কুরাইশ ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস সাইফ ফালইয়াবুদু রাব্বা হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু'ইন ওয়া আমানাহুম মিন খাউফ। একবার পড়বেন। সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনবার পড়বেন। আস্তাগফিরুল্লাহ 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 তিনবার পড়বেন। পানিতে বিসমিল্লাহ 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 তিনটা ফুঁক দিবেন। ওই পানি ঘরে ছিটিয়ে দেন চতুর্দিকে, কিচেনে দেন, বেডরুমে দেন, সিটিং রুমে দেন, লিভিং রুমে দেন, ড্রয়িং রুমে দেন, আপনার স্টোর রুমে দেন, বাথরুমে দিবেন না। যতটা রুম আছে, যতটা বিছানা আছে, প্রত্যেকের উপরে দেন, নিজের উপরে ছিটান। মহিলারাও সেটা করবেন, পুরুষরাও সেটা করবেন। ইনশাআল্লাহ তাআলা 7 দিন করেন, দেখেন আপনার ঘরের পরিবর্তন ইনশাআল্লাহ। এটা কুদরতি একটা সূরা, অবশ্যই আমল করবেন। সবাই আমল করে উপকৃত হন, এটাই আমি চাই। অযথা বিভ্রান্ত হবেন না, বিচলিত হবেন না, অযথা মোল্লা আর কবিরাজের খোঁজ করবেন না। এই তাবিজ দেও, সেই তাবিজ দেও, এই করো সেই করো, কে জাদু করছে, কোথা থেকে করছে, কোন দিন করছে, কবে করছে, বাদ দেন এইসব। নিজে আমল করুন, ঘরকে সুরক্ষা রাখুন, অভাব অনটন নিজে নিজে আমল করে দূর করুন, ঋণমুক্ত হন, ঘরে শান্তি প্রশান্তি আনুন, নিজের অন্তরে দুশ্চিন্তা দূর করুন, নিজের অন্তরকে প্রশান্ত করুন, ব্যবসা প্রতিষ্ঠানকে বরকতময় করে তুলুন। এইভাবে আরও গুরুত্বপূর্ণ সূরা আমি জানাবো, যেগুলার মাধ্যমে অনেক ধরনের রুহানি ফজিলত পাবেন। এগুলা অন্যরা বলবে না, আমি আপনাদের সেবায় নিয়োজিত, সর্বদিক থেকে আপনাদেরকে সেবা করার চেষ্টা করছি। এই ভিডিওটি শেয়ার করবেন, লাইক কমেন্ট তো অবশ্যই করবেন, কমেন্টের মধ্যে লিখবেন আলহামদুলিল্লাহ। সবাই লিখবেন, যারা আলহামদুলিল্লাহ লিখবেন আল্লাহ পাক তাদের মনের নেক বাসনা যেন পূর্ণ করেন, আমি দোয়া করে দিলাম। আর ভিডিওটি শেয়ার করবেন আপনার ফেসবুকে, আপনার হোয়াটসঅ্যাপে, হোয়াটসঅ্যাপের স্ট্যাটাসে অথবা আপনার টেলিগ্রামের স্ট্যাটাসে বা যে কোনো স্থানে আপনি শেয়ার করবেন। আপনি এতে উপকৃত হবেন, সওয়াবের অধিকারী হবেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।